হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, তা হলো ঢেঁড়স চিংড়ি। এটা রান্না করতেও যেমন সময় লাগে না, আর রান্নাটা একদমই সহজে হয়ে যায়। তো চলুন রান্নার রেসিপিতে চলে যাই। এখানে আমি আগে থেকেই ঢেঁড়স, কাঁঠালের বিচি এবং চিংড়ি মাছ আর কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। ঢেঁড়সগুলো অবশ্যই আমি একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। মোট কথা হলো একটি মাঝারি সাইজের ঢেঁড়স, এটাকে জাস্ট দুইটা ফালি করে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তারপরে এখানে চিংড়িগুলোকে ভেজে নেব। আর এই চিংড়ি মাছগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, যখনই লাল লাল হয়ে যাবে তখনই তুলে নেব, খুব বেশি করে ভাজতে যাব না। এই তো আমার চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু অবশ্যই তেলটা একবারে দিয়ে দিবেন, এতে করে চিংড়ির যেই ফ্লেভারটা থাকে সেই ফ্লেভারটা কিন্তু বাকি সব কিছুর মধ্যেই অ্যাডজাস্ট হয়ে যায়। এবার আমি ঢেঁড়সগুলোকে হালকা করে ভেজে নেব। এতে করে ঢেঁড়স রান্না করতে গেলে যেমন একদমই সিদ্ধ সিদ্ধ একটা ভাব এরকম লাগবে না। এই তো আমার ঢেঁড়সগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নেব। ঢেঁড়সগুলো তোলার পরও দেখতেই পাচ্ছেন কড়াইতে বেশ খানিকটা তেল রয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আর পেঁয়াজগুলো যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি বাটা মশলাগুলো ইউজ করব। এখানে অল্প পরিমাণ রসুন বাটা এবং অল্প পরিমাণ আদা বাটা ইউজ করেছি। এবার এগুলোকেও তেলের মধ্যে কিছুটা সময় ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো এবং 1 চা চামচ ধনে গুঁড়ো। যে যে পরিমাণ সবজি ইউজ করবে সেই পরিমাণ মশলা দিলে হবে। আমি কিন্তু আমার সবজি অনুযায়ী মশলাগুলো ইউজ করছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যখন খুব সুন্দর করে কষানো হয়ে যাবে, এবার এর মধ্যে কাঁঠালের বিচিগুলো আগে দিয়ে দিব। যেহেতু এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই কাঁঠালের বিচিগুলো একটু সিদ্ধ করে নেব। খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এর মধ্যে হালকা পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যে পরিমাণ সিদ্ধ হতে সময় লাগে। এই তো একদম পানিটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপর পানিটা একদম মশলার সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ঢেঁড়স এবং চিংড়ি মাছগুলো। এবার আবারও কিছুটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেব। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর ঝোলটা ফুটে উঠলেই কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট, কারণ আগে থেকেই ঢেঁড়সটাও একদম ভাজা ছিল। সবশেষে এখানে আমি অল্প পরিমাণ ম্যাজিক মশলা ইউজ করেছি, এটা একদমই অপশনাল, চাইলে এখানে জিরে গুঁড়োটাও অ্যাড করতে পারেন। কিছুটা নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে তরকারিটা একদমই ডান। আর তরকারির কালারটা এত সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক মজার ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।